এই কি আমার স্বাধীন বাংলা, সন্ত্রাসীরা আজও ধরা পড়ে না, দিন দুপুরে করে ওরা প্রকাশ্যে যে খুন। এই কি আমার স্বাধীন বাংলা, সন্ত্রাসীরা আজও ধরা পড়ে না, দিন দুপুরে করে ওরা প্রকাশ্যে যে খুন। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, এই মাটিতে খুনিদের ফাঁসি চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, এই মাটিতে খুনিদের ফাঁসি চাই। দেশের জন্য রক্ত দিল, লাখো ভাইয়ের প্রাণ হারালো, তারপরেও খুনিরা আজও ঘুরছে বুক ফুলিয়ে। দেশের জন্য রক্ত দিল, লাখো ভাইয়ের প্রাণ হারালো, তারপরেও খুনিরা আজও ঘুরছে বুক ফুলিয়ে। এই কি আমার স্বাধীন বাংলা, সন্ত্রাসীরা আজও ধরা পড়ে না, দিন দুপুরে করে ওরা প্রকাশ্যে যে খুন। এই কি আমার স্বাধীন বাংলা, সন্ত্রাসীরা আজও ধরা পড়ে না, দিন দুপুরে করে ওরা প্রকাশ্যে যে খুন। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, এই মাটিতে খুনিদের ফাঁসি চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, এই মাটিতে খুনিদের ফাঁসি চাই। ছেলের কোলে বাবার রক্তাক্ত লাশ, স্ত্রীর চোখে জল, এতিম ছেলে মেয়ের কান্না কে থামাবে, বল রে আমার দেশের ভাই বল। ছেলের কোলে বাবার রক্তাক্ত লাশ, স্ত্রীর চোখে জল, এতিম ছেলে মেয়ের কান্না কে থামাবে, বল রে আমার দেশের ভাই বল। এই কি আমার স্বাধীন বাংলা, সন্ত্রাসীরা আজও ধরা পড়ে না, দিন দুপুরে করে ওরা প্রকাশ্যে যে খুন। এই কি আমার স্বাধীন বাংলা, সন্ত্রাসীরা আজও ধরা পড়ে না, দিন দুপুরে করে ওরা প্রকাশ্যে যে খুন। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, এই মাটিতে খুনিদের ফাঁসি চাই। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, এই মাটিতে খুনিদের ফাঁসি চাই।